গল্পের নাম নিঝুমপুরের অভিশপ্ত পালকি। পটভূমি সেই অভিশপ্ত গ্রাম। শহর থেকে বহু দূরে মানচিত্রের এক কোণায় পড়ে থাকা গ্রাম নিঝুমপুর। গ্রামের মানুষ সন্ধ্যের পর ঘরের জানলা খোলে না, কারণ সেখানে কোনো বাতাস বয় না, বরং শোনা যায় ঝিঝি পোকার কান্নার মাঝে একজোড়া নুপুরের শব্দ। আর তার চেয়েও ভয়ানক, চারজন ছায়াময় মানুষের কাঁধে চড়ে ঘুরে বেড়ানো একটি শূন্য পালকি। গল্পের নায়ক অর্ণব একজন ইউটিউবার। সে অতিপ্রাকৃত ঘটনা ইনভেস্টিগেট করে। ভিউ বাড়াতে সে তার দুই বন্ধু সায়ন্তন আর রিয়াকে নিয়ে নিঝুমপুরের সেই পরিত্যক্ত রাজবাড়িতে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। যাত্রা শুরু। গাড়ি যখন গ্রামের সীমানায় পৌঁছল, তখন ঘড়িতে রাত ৮টা। কুয়াশায় চারপাশ এতটাই অন্ধকার যে হেডলাইটের আলো যেন দেয়ালে বাধা পাচ্ছে। হঠাৎ রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকা এক বৃদ্ধকে দেখে সায়ন্তন জোরে ব্রেক কষল। বৃদ্ধের চোখের মণি সাদা। সে শুধু একটি কথাই বলল, ফিরে যা বাবার, পালকি সাজানো হয়ে গেছে, শুধু সাওয়ারি বাকি। অর্ণব হো হো করে হেসে উঠল। তার ক্যামেরায় তখন রেকর্ড হচ্ছে অ্যাডভেঞ্চার, কিন্তু সে জানত না এই হাসি তার শেষ হাসি হতে পারে। রাজবাড়ির অন্দরমহল, ভয়াবহ দৃশ্য। রাজবাড়িটি দেখতে যেন একটা বিশাল কঙ্কাল, চারদিকে ধুলো আর মাকড়সার জাল। তারা যখন দোতলার বড় হল ঘরে ক্যাম্প করল, তখন রাত ১২টা। হঠাৎ নিচতলায় এক অদ্ভুত শব্দ হল, খট খট খট। মনে হচ্ছে কেউ ভারী কিছু টেনে নিয়ে যাচ্ছে। অর্ণব ক্যামেরা হাতে নিচে নামল। সিঁড়ির শেষ ধাপে আসতেই তার টর্চের আলো পড়ল হলের মাঝখানে। সেখানে কোনো মানুষ নেই, কিন্তু ধুলোর ওপর চার জোড়া পায়ের ছাপ স্পষ্ট দেখা যাচ্ছে, আর ঠিক মাঝখানে রাখা একটি পুরনো কাঠের পালকি। পালকিটা নড়ছে, ভেতর থেকে এক নারীর চাপা কান্নার শব্দ ভেসে আসছে। পালকির রহস্য। রিয়া হঠাৎ চিৎকার করে উঠল। দেখা গেল সায়ন্তন পালকির সামনে সম্মোহিতর মতো দাঁড়িয়ে আছে। তার চোখ দুটো রক্তবর্ণ। পালকির দরজাটা নিজে নিজেই খুলে গেল। ভেতর থেকে একটা পচা মাংসের গন্ধ বেরোচ্ছে। অর্ণব ক্যামেরায় দেখল পালকির ভেতরে কেউ নেই, কিন্তু সায়ন্তন অদৃশ্য কোনো শক্তি দিয়ে ভেতরে টেনে নেওয়া হচ্ছে। সে যখন সায়ন্তনকে বাঁচাতে গেল, দেখল পালকির বাহকেরা, বেহারা ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে। তাদের কোনো মুখ নেই, শুধু মসৃণ চামড়া। তারা সমস্বরে বলে উঠল, ১০০ বছর পূর্ণ হল, আজ নতুন সাওয়ারি এলো। ছায়াশরীর আর অন্ধকূপের ডাক। সায়ন্তনের শরীরটা যখন পালকির ভেতর অর্ধেকটা ঢুকে গেছে, অর্ণব তখন মরণপন্ন শক্তিতে ওর পা ধরে টানছে, কিন্তু কোনো লাভ হচ্ছে না। মনে হচ্ছে পালকির ভেতরটা কেবল একটা কাঠের বাক্স নয়, বরং ওটা অন্য কোনো জগতের প্রবেশদ্বার, যেখান থেকে এক প্রবল শীতল স্রোত বেরিয়ে আসছে। হঠাৎ করেই পালকির দরজাটা সজোরে বন্ধ হয়ে গেল। চারপাশ নিস্তব্ধ। সায়ন্তন উধাও। অদৃশ্য পায়ের আওয়াজ।
রিয়া মেঝেতে বসে কাঁপছে। অর্ণব চিৎকার করে ডাকছে, সায়ন্তন, বের হয়ে আয়, এটা ইয়ার্কির সময় না। কিন্তু কোনো উত্তর নেই। অর্ণব পালকির দরজাটা খোলার চেষ্টা করল, কিন্তু সেটা এখন পাথরের মতো শক্ত। পালকিটা এখন আর নড়ছে না, কিন্তু সেই চার জোড়া অদৃশ্য পায়ের ছাপ এখন ঘরের চারদিকে বৃত্তাকারে ঘুরতে শুরু করেছে। অর্ণবের ক্যামেরার স্ক্রিন ঝিলমিল করতে লাগল। ডিজিটাল পর্দায় সে যা দেখল তাতে তার রক্ত হিম হয়ে গেল। খালি চোখলে ঘরটা ফাঁকা মনে হলেও ক্যামেরার নাইট ভিশনে দেখা যাচ্ছে রুমের কোনায় কোনায় অন্তত 20-30 জন মানুষ দাঁড়িয়ে আছে। তাদের সবার পরনে পুরনো আমলের ছিঁড়ে যাওয়া ধুতি, আর সবার হাতগুলো অস্বাভাবিক লম্বা। তারা সবাই তাকিয়ে আছে অর্ণব আর রিয়ার দিকে। রক্তবর্ণ দেওয়াল। হঠাৎ হলের দেওয়াল থেকে নোনাধরা পলস্তারা খসে পড়তে লাগল। দেওয়ালের ইঁটের ভেতর থেকে চুইয়ে পড়ছে কালচে লাল রঙের কোনো তরল। রিয়া টর্চ মেরে দেখল তরলটা রক্ত নয়, ওটা আসলে পুরনো আলতা। গ্রামের লোকগাথা অনুযায়ী এই বাড়িতে এক রাজকুমারীকে পালকিতে করে জ্যান্ত সমাধি দেওয়া হয়েছিল। দেওয়ালে ভেসে উঠল কিছু আঁচলের চিহ্ন, যেমন কেউ নখ দিয়ে লিখেছে, যে আসে সাওয়ারি হয়ে সে ফেরে ছায়া হয়ে। পাতাল ঘরের সিঁড়ি। হঠাৎ পালকির নিচে থেকে একটা ভারী পাথর সরানোর শব্দ হল। অর্ণব দেখল পালকিটা ধীরে ধীরে মেঝের নিচে দেবে যাচ্ছে। সেখানে বেরিয়ে এলো একটা অন্ধকার সুড়ঙ্গ। পচা জলাশয় আর বহু পুরনো চুন সুরকির গন্ধ আসছে সেখান থেকে। রিয়া অর্ণবের হাত চেপে ধরল, অর্ণব, আমাদের এখান থেকে পালানো উচিত, সায়ন্তন আর নেই। অর্ণব কাঁপা গলায় বলল, আমি সায়ন্তনকে ছাড়া যাব না, ক্যামেরাটা ধর, আমরা নিচে নামব। সুড়ঙ্গের গোলক ধাঁধা। সুড়ঙ্গের ভেতর নামতেই বাতাসের চাপ বেড়ে গেল। এখানে প্রতিধ্বনি অদ্ভুত শোনায়। অর্ণব একবার ডাকলে মনে হয় 100 বার কেউ সেই ডাক ফিরিয়ে দিচ্ছে। সুড়ঙ্গের দেওয়ালে অসংখ্য কুলুঙ্গি, আর প্রতিটিতে রাখা আছে একটি করে মাটির প্রদীপ। অবাক করা বিষয় হল, কোনো আগুন ছাড়াই প্রদীপগুলো নীলচে আলোয় জ্বলছে। হঠাৎ সামনের অন্ধকারে একটা ছায়া নড়ে উঠল। সায়ন্তনের গলার স্বর শোনা গেল, অর্ণব, বাঁচা আমাকে, ওরা আমাকে সাজাচ্ছে। শব্দটা আসছে সুড়ঙ্গের একদম শেষ প্রান্ত থেকে, যেখানে একটা বড় লোহার দরজা দেখা যাচ্ছে। অর্ণব দৌড়ে সেখানে গেল, কিন্তু দরজার কাছে পৌঁছতেই দেখল রিয়া তার পেছনে নেই। সে একদম একা। তার হাতের টর্চটা দপদপ করে নিভে গেল। অন্ধকারে কেবল একটা নুপুরের শব্দ শোনা গেল, ঝন ঝন ঝন। আর তার ঠিক ঘাড়ের কাছে কেউ একজন খুব ঠান্ডা নিঃশ্বাস ফেলে ফিসফিস করে বলল, তুমি কি নতুন বেহারা হবে?